মৃত আত্মীয়র নামে কোরবানি করা যাবে কিনা? কোরবানি করার সময় ওই পশুতে যতজন শরিক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয়, এটা কতটুকু যৌক্তিক? আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে?
কোরবানি করার ইচ্ছা টাকা জমা করেছিলাম, কিন্তু জরুরি একটা প্রয়োজনে ওই টাকাটা খরচ করে ফেলেছি, এখন কোরবানি দেওয়ার মতো টাকা আর আমার হাতে নেই, এতে কি আমার গুনাহ হবে?
কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুনাহগার হবেন কিনা?
আমরা কিভাবে বুঝবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তওবা কবুল করেছেন?
পরিবারের ছেলে মেয়ে, ভাই বোন ও স্বামী স্ত্রী মিলে এক নামে কোরবানি দিলে তা হবে কি না?
মেয়েদের হাতে পায়ে নেইল পালিশ ব্যবহার করা অবস্থা নামাজ হবে কি?
মৃত আত্মীয়র নামে কোরবানি করা যাবে কিনা?
কুকুর যদি পাত্রে মুখ দেয় তাহলে তা পরিষ্কার করার নিয়ম কি?
কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া জায়েজ আছে কিনা?
আমি যদি কোরবানির জন্য একটা পশু বিক্রেতার উপকার করার নিয়তে বাজারের দামের চাইতে বেশি দামে ক্রয় করি, তা কি শরীয়তসম্মত হবে?
ফজরের নামাজের পর ঘুমানো শরীয়তের বিধান কি?
আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য কি কি কাজ বেশি বেশি করা উচিত?
শুরুতে যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি, ভাই মিজানুর রহমান শামীম, আপনি জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুনাহগার হবেন কিনা? উত্তর হলো, কোরবানির সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেন তাহলে তিনি গুনাহগার হবেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাঁর মত অনুযায়ী, যেটিকে ফলো করেন আমাদের দেশের বেশিরভাগ ওলামা একরাম, অ্যারাবিয়ান স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামা একরাম বিশেষত, তাদের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম। তারা মনে করেন কোরবানি এটি একটি সুন্নাহ আমল, যার কারণে কোরবানি যদি কেউ সামর্থ্য থাকার পরও না করেন তাহলে তিনি সুন্নাহ তরক করলেন, একটি সুন্নাতে মুআক্কাদা বা গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ তরক করলেন, সন্দেহাতীতভাবে তিনি ক্ষতিগ্রস্ত হলেন, কিন্তু তিনি বড় ধরনের কোনো গুনাহগার হলেন না। যেমনটি আমাদের দেশের ওলামা একরাম মনে করেন ওয়াজিব তরক করার গুনাহগার হবেন সামর্থ্যবান ব্যক্তি কোরবানি না দিলে। আমাদের ওলামা একরামের দলিলটি অত্যন্ত সমৃদ্ধ এক্ষেত্রে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এবং এই মর্মে কাছাকাছি ধরনের ভাষ্য অনেকগুলো হাদিসে আসছে, যে ভাষ্য থেকে বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামর্থ্যবানদেরকে কোরবানি করতে আবশ্যক করেছেন, আবশ্যিকভাবে নির্দেশ করেছেন এবং না করলে তার জন্য তিনি সতর্কবাণী দিয়েছেন। অতএব সামর্থ্যবানদের জন্য কোরবানি না করে থাকাটা অনুচিত হবে আমরা মনে করি। যদিও বিপরীত দিক থেকে যারা এটিকে সুন্নাহ মনে করেন তাদেরও দলিল হলো নবী আলাইহিস সালাম বিভিন্ন হাদিসে এটিকে সুন্নাহ বলে অভিহিত করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ বলেছেন, তো সেই জায়গা থেকে তারা এটিকে সুন্নাহ বলেন।
ফরিদউদ্দিন লিখেছেন, কোরবানি করার ইচ্ছা টাকা জমা করেছিলাম, কিন্তু জরুরি একটা প্রয়োজনে ওই টাকাটা খরচ করে ফেলেছি, এখন কোরবানি দেওয়ার মতো টাকা আর আমার হাতে নেই, এতে কি আমার গুনাহ হবে? আপনি কোরবানি করার জন্য টাকা জমা করেছেন, সেই টাকা আপনি খরচ করেও ফেলেছেন। কোরবানি করার মতো যদি আপনার কাছে কোনো টাকাই না থাকে তাহলে সেক্ষেত্রে তো আপনার উপর কোরবানি আবশ্যক হয়নি, যার কারণে আপনার এর জন্য আল্লাহ তাআলার কাছে কোনো পাকড়াও হবে না। তার মানে অভাবী মানুষ যদি কোরবানি করার নিয়ত করেন এবং তার জন্য কিছু টাকাও সঞ্চয় করেছেন, বাট এর চাইতে প্রয়োজনীয় কোনো কাজে তিনি খরচ করে ফেলেছেন, তার কোনো গুনাহ হবে না। কিন্তু যদি আপনার কোরবানি আপনার উপর আবশ্যক হয়, এরকম মানুষ হন, অর্থাৎ আপনার হয়তো ক্যাশ টাকা নেই, ব্যাংকে আছে অথবা অন্য কারোর কাছে আছে, রাখা আছে, বা আপনার কোরবানি যে কোনোভাবে করার মতো স্কোপ আপনার কাছে আছে, হয়তো ক্যাশ টাকা আপনার কাছে নেই এই মুহূর্তে, ধরুন আপনার কাছে ছাগল আছে, হ্যাঁ, পশু আছে, এবং আপনি কোরবানি করার মতো সম্পদ সেটা সোনা গয়না ইত্যাদি যে কোনো রূপে বা আকারেই আছে, তাহলে সেক্ষেত্রে আপনার উপর কোরবানি তো বর্তায়। আপনি আগে থেকে কোরবানির টাকা জমিয়েছেন, সে টাকা করেন না, তাহলে অন্য কোনো থেকে করবেন। আপনার স্বর্ণ থাকলে, রূপা থাকলে, গহনা থাকলে, যাকাতযোগ্য সম্পদ যেগুলো থাকলে আপনার কোরবানি বর্তায়, সেরকম কিছু থাকলে আপনি সেগুলোকে ব্যবহার করে আপনি সেগুলোকে বিক্রি করে কোরবানি করবেন কিংবা সেগুলো খরচ করে কোরবানি করবেন। আর যদি এমন হয় যে এরকম কিছু নেই, আসলে আপনি কোরবানির জন্য শুধু টাকা জমিয়েছেন, এখন কোরবানি করার মতো টাকা আর নেই, সেটা খরচ করে ফেলেছেন, তাহলে এখন আপনার উপর কোরবানি আবশ্যক হবে না এবং আপনার জন্য গুনাহ হবে না।
কোরবানি করার সময় ওই পশুতে যতজন শরিক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয়, এটা কতটুকু যৌক্তিক? ভাই সাইদুর রহমান, কোরবানি যেই কয়েকজন ব্যক্তির তরফ থেকে করা হয় তাদের প্রত্যেকের নাম উল্লেখ করা এটি আবশ্যক নয়। আপনারা যখন দুজন, পাঁচজন, সাতজন বা ছয়জন, যে কোনো সংখ্যক, সর্বোচ্চ সাতজন, এর ভিতরে যে কোনো সংখ্যক মানুষ একটা পশুতে আপনারা যখন অংশগ্রহণ করছেন এবং প্রত্যেকের একটা নির্দিষ্ট হিস্সা থাকছে, কোনো ভাঙতি হিস্সা থাকছে না, এমন না যে একটা গরুতে সাতটা শেয়ার, একটা শেয়ার দুজন মিলে নিলেন, এরকম কোনো অপশন নেই, সুযোগ নেই। অতএব একটা শেয়ার মিনিমাম একজন নিলেন অথবা একাধিক শেয়ার নিলেন, যখন এই টাকাটা আপনারা দিচ্ছেন তখন আপনাদের নিয়ত সম্পর্কে আল্লাহ তাআলা ভালো জানেন যে আপনারা কোরবানির উদ্দেশ্যে করেছেন। এখানে আলাদা করে তাদের নাম উল্লেখ করতে হবে, জপতে হবে, এমনটি আবশ্যক নয়। যদিও কোরবানি করার পর এটি বলা সুন্নাহ যে আল্লাহ এই কোরবানি যেটি হলো এটিকে অমুক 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 ব্যক্তির তরফ থেকে আপনি কবুল করে নিন, এভাবে যদি উচ্চারণ করা যায় ভালো। আর না হলে এভাবে সংক্ষেপে বলা যেতে পারে, আল্লাহ আমরা যারা এই কোরবানিতে শরিক হয়েছি তাদের সবার তরফ থেকে আপনি এটিকে কবুল করে নিন। আলাদাভাবে নাম জপাটা আবশ্যক নয়, যদিও পরে নাম উল্লেখ করে তাদের তরফ থেকে কবুলের দোয়া করা যেতে পারে এবং মুস্তাহাব, সেটি করলে ভালো।
আশরাফুজ্জামান সাগর লিখেছেন, আমরা কিভাবে বুঝবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তওবা কবুল করেছেন? তওবা কবুল করেছেন কিনা এটা বোঝা কঠিন, কিন্তু যে পাপ থেকে তওবা করেছেন সেই পাপ থেকে যদি ফিরে আসার সুযোগ হয়, তৌফিক হয়, আপনি সেই পাপের পথ থেকে ফিরে আসার সুযোগ পাচ্ছেন, আল্লাহ তাআলা আপনাকে সেখান থেকে বিরত থাকার সুযোগ দিয়েছেন, তাহলে এখান থেকে একটা সুধারণা করতে পারেন যে আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করেছেন।
পরিবারের ছেলে মেয়ে, ভাই বোন ও স্বামী স্ত্রী মিলে এক নামে কোরবানি দিলে তা হবে কি না? বনসনিয়া পুরো পরিবারের তরফ থেকে একটা কোরবানি দিলে যথেষ্ট হবে, এই মর্মে বহু হাদিস পাওয়া যায়। নবী আলাইহিস সালাম সেই সমস্ত হাদিসগুলোকে সামনে রেখে সৌদি আরবের ওলামা একরাম বলেন যে গোটা পরিবারের যিনি মূল কর্তা থাকবেন, যার অধীনে যারা থাকবেন একান্নভুক্ত, তার ভরণ পোষণ দিয়ে চলবেন, তাদের সবাই তরফ থেকে তিনি কোরবানি দিলে যথেষ্ট হয়ে যাবে। কারণ বহু হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আলা কুল্লি আইলাতিন উদহাইয়াতুন, অথবা এই জাতীয় ভাষ্য, যার অর্থ হলো যে প্রতিটি পরিবারের উপরে একটি করে কোরবানি আবশ্যক হয়। যদিও ইমাম আজম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ অন্যান্য ইমামদের মত হলো এক্ষেত্রে যে না, প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তি তার তরফ থেকে কোরবানি দিতে হবে, যার কাছে যাকাত দেওয়ার মতো সম্পদ আছে তার তরফ থেকে কোরবানি তিনি দিবেন। অতএব পরিবারে একাধিক সদস্য যদি এ ধরনের অ্যাবিলিটি রাখেন তাহলে একাধিক সদস্যকেই কোরবানি দিতে হবে। আর এই যে দ্বিতীয় মত যারা বলেন, তারা প্রথমোক্ত মতে যে হাদিস তারা পেশ করেছেন যে প্রত্যেক পরিবারের তরফ থেকে একটা কোরবানি হলে হবে, তারা ওটার ব্যাখ্যা বলেন যে আসলে তখন একটা পরিবারে একজন কর্তা ছিলেন আর সবাই তার অধীনস্থ থাকতেন, একাধিক ব্যক্তি সাধারণত উপার্জন করতেন না। যখন উপার্জন হয়ে যেতেন, উপার্জনক্ষম হয়ে যেতেন ছেলেরা, বা তখন তারা বিবাহ করতেন এবং স্বাভাবিকভাবে তাদের আলাদা পরিবার উঠে দাঁড়াতো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দৃষ্টিকোণ থেকে বলেছেন। তো দুটি মতই আমি আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। পরিবারের একাধিক ব্যক্তি যদি সামর্থ্যবান থাকেন তাহলে সেই একাধিক ব্যক্তি কোরবানি তাদের তরফ থেকে করার মতটি অধিকতর নিরাপদ।
কুকুর যদি পাত্রে মুখ দেয় তাহলে তা পরিষ্কার করার নিয়ম কি? কোনো পাত্রে যদি কুকুর মুখ দেয় তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে 7 বার ধৌত করতে নির্দেশ করেছেন এবং বিসমিল্লাহ বলে আপনি ধৌত করবেন উত্তম রূপে, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। এবং যদি মাটি থাকে তাহলে মাটি দিয়ে ধোয়ার নির্দেশ করেছেন। মাটি বিভিন্ন রকমের জার্ম পরিষ্কার করার ক্ষেত্রে উপকার করে এবং কুকুরের লালা, কুকুরের যে মুখ, সেটা যদি কোনো জায়গায় লাগে তাহলে সেক্ষেত্রে সেটার পরিষ্কার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ নির্দেশ দিয়েছেন, সবচেয়ে বেশি গুরুত্বের সাথে নির্দেশ করেছেন। আজকাল সেই কুকুর আমাদের অনেকের বাসা বাড়ির অন্যতম শোভা। আমরা এমনভাবে কুকুরের সাথে মিশি যে তার লালা আমাদের গায়ে, কাপড়ে, চোপড়ে, শরীরে, আমাদের বাসা বাড়িতে সবকিছুর সাথে লেগে যায়। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা নিষেধ করেছেন, শয়তান সেই বিষয়গুলো আমাদের জন্য খুব বেশি সুখকর বিষয় এবং খুব বেশি আমাদের কাছে ইউজ টু করে ফেলার চেষ্টা করে। এটি শয়তানের অংশ। একজন ইমানদার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষিদ্ধ বিষয় থেকে নিজেকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখবেন।
চেয়েছেন আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে? আকিকার সাথে কোরবানি কোনো সম্পর্ক নেই, দুটো সম্পূর্ণ দুই ধরনের ইবাদত। আকিকা না থাকলেও কোরবানি দিতে পারেন, আকিকা না দিলেও কোরবানি দিতে পারেন।
মেয়েদের হাতে পায়ে নেইল পালিশ ব্যবহার করা অবস্থায় নামাজ হবে কি? হাতে পায়ে নেইল পালিশ ব্যবহার করা অবস্থায় নামাজ হবে। হাতে এবং পায়ে নেল পালিশ যদি ব্যবহার করা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অজু করা যাবে না এবং অজু না করার কারণে নামাজ হবে না। আপনি নেল পালিশ ব্যবহার না করে যদি মেহেদি করেন তাহলে সেক্ষেত্রে সেটা নামাজ হবে। আমি প্রথমে বলেছি নেল পালিশ ব্যবহার করার অবস্থায় নামাজ হবে, সেটা মানে হলো সেটা আমি নেল পালিশটার বলার সময় আমার মেহেদির কথা মাথায় ছিল, যার কারণে সেটি আমরা বলেছি। কিন্তু নেল পালিশ যদি ব্যবহার করেন, এটা আলাদা প্রলেপ তৈরি হয় নখের উপরে, যার কারণে এটার উপরে নামাজ পড়লে, এটা পড়ার পর যদি আপনি অজু করেন এরপরে নামাজ পড়েন আপনার নামাজ হবে না, কারণ অজু করেছেন, এই পানি আপনার এই ত্বকে পৌঁছায়নি।
ফজরের নামাজের পর ঘুমানো শরীয়তের বিধান কি? এটি জায়েজ আছে, তবে অনুত্তম কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে আপনি বরকত দান করুন। অতএব সকালের সময়টাতে না ঘুমানো উচিত বা উত্তম। কেউ অসুস্থ থাকলে ভিন্ন কথা, বৃদ্ধ হলে ভিন্ন কথা। তবে যদি কেউ ঘুমান, তিনি কোনো বড় গুনাহ করেছেন, অপরাধ করেছেন, এই লেভেলের সমস্যা নয়, অনুত্তম আর উত্তমের বিষয়টি।
মেহেদী হাসান লিখেছেন, আমি যদি কোরবানির জন্য একটা পশু বিক্রেতার উপকার করার নিয়তে বাজারের দামের চাইতে বেশি দামে ক্রয় করি, তাকে শরীয়তসম্মত হবে? কোনো অসুবিধা নেই। অবশ্যই আপনি এর কারণে আল্লাহর কাছে সওয়াব পাবেন যে আপনি ব্যক্তির উপকার করতে চেয়েছেন, তাতে আপনার কোরবানি তো হবেই এবং সওয়াবও হবে। এটি
কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া জায়েজ আছে কিনা রাসেল জানতে চেয়েছেন। জি অবশ্যই কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া জায়েজ আছে। কাঁচা পেঁয়াজ রসুন খেলে গুনাহ হবে না, তবে কাঁচা পেঁয়াজ বা রসুন খেয়ে মসজিদে যাবেন না। কাঁচা পেঁয়াজ রসুন খাওয়ার পরে মুখে দুর্গন্ধ দূর করে তারপর মসজিদে যাবেন। এখানে মৃত আত্মীয়ের নামে কোরবানি করা যাবে কিনা? মৃত আত্মীয়ের নামে কোরবানি